পৃথিবী ওই গম্বুজের উপর ছেড়ে দিলে ওই আংটির মতো গম্বুজের উপরে পৃথিবীটা দেখা যাবে। তাহলে গম্বুজ কত বড়, পৃথিবী কত বড়, পৃথিবী কত বড়, আমরা কত বড়, সাহারা মরুভূমি কত বড়, আংটি কত বড়। সাহারা মরুভূমি আফ্রিকার তিনটা দেশ নিয়ে একটা মরুভূমি, বাংলাদেশের প্রায় বিশটা দেশের সমান একটা মরুভূমি, বিরাট বড় মরুভূমির মধ্যে আমার এই আংটিটা ছেড়ে দিলে যত বড় দেখা যাবে, ওই গম্বুজের উপরে পৃথিবীটা তত বড় দেখা যায়। নবীজি বললেন, জিব্রাইল আমাকে নিয়ে গেল দরজার সামনে, দরজায় তালা মারা। বললাম, জিব্রাইল দরজার চাবি কোথায়? জিব্রাইল বলল, হুজুর দরজার চাবি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বিসমিল্লাহ শরীফ পাঠ করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। জিব্রাইল নবীজি বললেন, বড় আশ্চর্য হলাম, বিসমিল্লাহর মিম শব্দ থেকে পানির নহর, আল্লাহর হা শব্দ থেকে দুধের নহর, রহমানের নুন শব্দ থেকে আল্লাহ মধুর নহর, রাহিমের মিম শব্দ থেকে আল্লাহ শরবতের নহর আল্লাহ বের করলেন। এই নহরটা যাইয়া হাউজে কাউসার হয়ে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি বললাম, ভাই জিব্রাইল, এই নহরের পানি কারা পাবে? জিব্রাইল বললেন, হুজুর সব ভালো কাজের আগে যারা বিসমিল্লাহ পড়বে আল্লাহ পাক এই নহরের পানি তাদের বরাদ্দ করে দিবে। সব ভালো কাজের আগে কি? আর জোরে বলেন। তাবারক রান্না করার আগে ফাতিহা পড়া হয়, কথা বলেন ঠিক কিনা? না ফাতিহা ছাড়া পড়া হয়? পড়া হয় না, ফাতিহা শরীফ পরে দোয়া করে তাবারক রান্না করা হয়। প্রথমে বিসমিল্লাহ, পরে ইস্তিগফার সাতবার, সূরা ফাতিহা তিনবার, ইখলাস হলো দশ বার, এগারো বার দুরূদ শরীফ পরে দোয়া করে যে তাবারক রান্না করা হয়, ওই তাবারক খাওয়ার পরে কত ক্যান্সার রোগী ভালো হয়ে গেল, কত গ্যাস্ট্রিকের রোগী ভালো হয়ে গেল, কত আলসারের রোগী ভালো হয়ে গেল, কত পেট ব্যথার রোগী ভালো হয়ে গেল, কত বিভিন্ন ধরনের রোগী আল্লাহ ভালো করে দিল। পৃথিবীর কোনো ওষুধে কাজ হলো না, তাবারকে কাজ হয়ে গেল। কারণ কি? কারণ আল্লাহর ওলিদের দেওয়া বাতলানো সূত্র অনুযায়ী চলতে পারলে আমরাও দুনিয়াতে সেরা হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এটা আলাদা খেলা, এটা বোঝানো বড় মুশকিল। মুর্দার লাশ সামনে নিয়ে বসে রয়েছে, ফুলের বাগান হয়ে গেছে কবর, মনে আছে না আপনাদের? কবরটা ফুলের বাগান হয়ে গেছে। কবর ফুলের বাগান, কবর ফুলের বাগান, সুঘ্রাণ এসে এসে তিরিশ চল্লিশ কিলোমিটার ব্যাপী ছড়িয়ে গেল। বুঝতেছেন তো জান্নাতের ঘ্রাণ। হিন্দু মুসলমান সব আসছে, হাজার হাজার মানুষ দেখার জন্য। ব্যাপার কি? কবরের ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, কি হলো রে, কি হলো রে, ব্যাপার কি?
কি হয়েছে দেখে আসি। হাজার হাজার মানুষ কবরের পাশে এসে দেখলো কবরের ভিতর থেকে ফুলের বাগান দেখা যায়, আর কবরের ভিতর থেকে জান্নাতের ঘেরান আসতেছে। হায় হায় হায়, জীবনে যা কোনোদিন দেখলো না তাই দেখা। মানুষজন পাগল পারা হয়ে গেল। ব্যাপার কি, কবরের ভিতর থেকে কেন জান্নাতের ঘেরান আসে? উলামা একরাম আসলেন দেখার জন্য, এসে দেখতে যায় কথা তো সত্য, কবরের ভিতর থেকে জান্নাতের ঘেরান। আল্লাহ বলছেন ফি রওজাতিল জান্নাহ, আমি আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের রওজা বানায় দিব। নবী বলছেন ইন্নামাল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কোন কোন আমার বান্দা আমার উম্মতের কবর আছে যেগুলি কবরকে আমার আল্লাহ রওজা বানায় দেয়, রওজা বানায় দেয়। এই জন্য আল্লাহর ওলিদের কবরের উপরে লেখা থাকে রওজা, লেখা থাকে মাজার। কথা বলেন ঠিক কিনা? ওরা বলে তোমরা ওখানে গেলে কি লাভ? প্রশ্ন করে না কে এখানে গেলে কি লাভ? উনি মরে গেছে। আগেই বললাম ওনার mahtva জমিনের উপরে থাকলেও যেই দাম, জমিনের নিচে চলে গেলেও একই দাম। কি কথা বলেন ঠিক কিনা? জমিনের উপরে যেমন পাওয়ার, ভিতরেও তেমন পাওয়ার, কোনো কমতি নাই। প্রশ্ন করবেন মানুষ মরে গেলে কি কিছু থাকে? হ্যাঁ, একটা ঘটনা থেকে শোনাই। সূরা মুলক, সূরা মুলকের তাফসীরে কিতাবুত তিরমিজি, তিরমিজি শরীফের কিতাবুত তাফাসিরের মধ্যে আসছে, সূরা মুলকের তাফসীরের মধ্যে লেখা হয়েছে, পৃথিবীর বহু তাফসীরের কিতাবের মধ্যে লেখা, তাফসীর আবু হাতিম, তাফসীর তাবারি, তাফসীর ইবনে কাসির, তাফসীর মাদারিক, তাফসীর আবু সাউদ, তাফসীর রুহুল বায়ান, তাফসীর রুহুল মান, তাফসীর কবির, তাফসীর দুররে মনসুর, কতগুলি নাম বলবো, বহু কিতাব আমার ঘরের মধ্যে আছে, খুব মনোযোগ দিয়ে। সবগুলি তাফসীরের কিতাবের মধ্যে আসছে। নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা একদিন সফর শেষে নবীজির সঙ্গে রওনা করলাম, আসতেছিলাম মদিনার দিকে। আমরা রাত্রি হয়ে গেল, কাফেলা বসলো, তাবু গাড়লাম, কারণ তখন তো তাবু ছাড়া থাকা যাবে না, ছোট্ট ছোট্ট তাবু। এই ছোট্ট তাবুটা আমরা গাড়লাম, মাটির উপরে তাবু গেড়ে দিলাম। আমরা জানতাম না এখানে কোনো কবর আছে। ওই কবরের উপরে তাবু করা হলো, ওই কবরের উপরে বিছনা করা হলো। বিছনা করার পরে আমরা কবরের উপরে শুয়ে পড়ছি। সাহাবী বলেন আমি শুইছি, শোয়ার পরে লক্ষ্য করলাম কবরের ভিতর থেকে একজন বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। কোরআনের দাম কত দেখেন, কোরআন শরীফ তেলাওয়াত করে। কষ্ট হচ্ছে আপনাদের? আর আর চলবে? এই সর্বনাশ, মুসল্লি তো খুব শক্ত মুসল্লি দেখতেছি। হ্যাঁ, খুব শক্ত মুসল্লি আমার সামনে বসা।
না, তবরক যেহেতু আছে তো চলবে না, আমরা মাহফিল তবরক ছাড়া হইলে মজা হয় না, কি কথা ঠিক না? তবরক হইলে হ্যাঁ মজা আমাদের আছে। মারহাবা বলেন, একসাথে বলি তো আল্লাহু আকবার। তাহলে এই মাদ্রাসায় কি পড়া হয়? কোরআন। জোরে বলেন কি পড়া হয়? এই কোরআনের দাম কত দেখেন, একসাথে বলেন তো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। নবীজি কম্বল মোড়াতে ঘুমাইতেন, আল্লাহ ডাক দিতেন, হুজুর আপনি উঠেন। কম্বল মোড়াতে ঘুমাইছে। নবীজির একটা কম্বল ছিল, কম্বল কালো একটা কম্বল ছিল, গায়ে দিতেন, কোনোদিন বিছানা কোনোদিন গায়ে একসাথে হতো। আহা, রাহমাতুল্লিল আলামিনের কি বিছানা, চিন্তা করেন, একটা কম্বলে বিছানা গায়ে বিছানায় দিয়ে শুইতেন, বিছানাও দিতেন গার উপরও দিতেন। আল্লাহ নবীজি কম্বল মোড়া দিয়ে ঘুমানো, আল্লাহ ডাক দিচ্ছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী উঠেন, আর আপনি ঘুমাইবেন না। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাতের কিছু অংশ জাগরিত হন। ওয়ারাত্তিলিল কুরআন।